আচ্ছা, পৃথিবীতে যদি কোনো কাণ্ড জ্ঞানহীন বলদ মার্কা মেন্টাল নাম্বার ওয়ান কোচের লিস্ট করা হয়, সেইখানে কি কোচ ডোরিভাল জুনিয়রের নামটা উঠানো যায় না সবার উপরে? অবশ্যই যায়, কারণ তিনি গত কয়েকটা ফিফা উইন্ডোতে যে লেভেলের স্কোয়াড ঘোষণা করতেছে সেটা দেখার পরে, ইভেন কি গতকালকে নেইমার জুনিয়র দল থেকে ছিটকে যাওয়ার পরে যে ডিসিশনগুলো নিয়েছে, এগুলা দেখার পরে আপনি এক কথায় বলতে বাধ্য হবেন যে ভাই, এরে পৃথিবীর নাম্বার ওয়ান মেন্টাল কোচের তালিকায় রাখা উচিত। মানে Brazil football ইতিহাসে এমন আবাল মার্কা কোচ আর কোনোদিন পাইছে কিনা আমার সন্দেহ আছে। দেখুন, গতকালকে নেইমার জুনিয়রকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, যার একটা হ্যামস্ট্রিংয়ের একটা ডিসকমফোর্টের কারণে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, তার জায়গায় অ্যান্ড্রিককে নেওয়া হয়েছে। এবং আমরা কিন্তু দেখছি যে দানিলো দল থেকে বাদ পড়েছে, আলেকসান্দ্রোকে নেওয়া হয়েছে, ইভেন গোলকিপার এডারসন বাদ পড়েছে, যেখানে লুকাস পেরিকে দল থেকে দলে নেওয়া হয়েছে। সো আচ্ছা, আপনি একটা কথা চিন্তা করুন তো, আপনি যখন দেখবেন নেইমার জুনিয়রের জায়গায় নেওয়া হয়েছে একজন সেন্টার ফরওয়ার্ডকে, তখন আপনি এটা কিভাবে নেবেন? যেখানে নেইমার জুনিয়র একজন প্রথাগত অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা একজন প্লে মেকার, তিনি যখন দল থেকে ছিটকে গেলেন তখন আপনি কাকে নিলেন? একজন সেন্টার ফরওয়ার্ডে নিলেন। আর নিলেন তো নিলেন, এমন একজন সেন্টার ফরওয়ার্ডকে নিলেন যার এই মুহূর্তে রিসেন্ট ফর্মটা তেমন একটা ভালো না। দেখুন, বর্তমানে আমরা যেটা ভাবতেছি, নেইমার জুনিয়র এখন ব্রাজিলের একজন প্লে মেকার, বেস্ট প্লে মেকার, যিনি কিনা বিগত সাত থেকে আট বছর ব্রাজিলকে সেই লেভেলের সার্ভিস দিতেছে। বাট আপনি যখন দেখতেছেন নেইমার জুনিয়রকে যখন ড্রপ করা হয়েছে, এই জায়গায় কোনো প্রথাগত central midfielder sorry attacking midfielder নাই, অর্থাৎ এই জায়গায় কোনো প্লে মেকার নাই। সো আপনি এটাকে কিভাবে নেবেন? ডোরিভাল জুনিয়রের কি আসলে এই জায়গায় নেইমার জুনিয়রের রিপ্লেসমেন্ট হিসেবে একজন সেন্টার ফরওয়ার্ড নেওয়া উচিত ছিল, নাকি একজন অ্যাটাকিং মিডফিল্ডার নেওয়া উচিত ছিল? তো এখন আপনি যদি আপনি যদি ভাই ফুটবলটা ভাই এতটা আপনাকে ফুটবল বিশ্লেষণ করতে হবে না, এতটা আপনাকে ফুটবল নিয়ে ঘাটাঘাটি করতে হবে না, জাস্ট আপনি এতটুকুই একটু ধারণা নেন, এতটুকুই নিজের ধারণা থেকে বলেন একজন অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় কিভাবে একজন সেন্টার ফরওয়ার্ড নেওয়া হয়। আচ্ছা, ধরে নিলাম আপনি একজন অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায় একজন সেন্টার ফরওয়ার্ড নিছেন, আপনি কয়েকটা রিজন দেখাইতে পারেন কারণ আপনার দলে একজন সেন্টার ফরওয়ার্ড কম ছিলেন। যদিও মাতিয়াস কুনাকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলানো যায়, বাট মাতিয়াস কুনাকে তো আপনি প্রথমেই এই জায়গায় প্রথমেই আপনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে বিবেচনা করে রেখেছেন। সো এখন আপনি মাতিয়াস কুনাকে যেহেতু অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আগে থেকে বিবেচনা করে রেখেছিলেন, ওই মোমেন্টে আপনার হাতে তাহলে একটা মাত্র সেন্টার ফরওয়ার্ড ছিল, যিনি কিনা পেদ্রো, পেদ্রো যিনি ব্রাইটনে খেলে, ওই পেদ্রোই আপনার হাতে একজন সেন্টার ফরওয়ার্ড ছিল। বাট আপনি এখন যখন নেইমার জুনিয়র দেখলেন যে ড্রপ হয়ে গেছে, ওই জায়গায় আপনি ওই স্কোয়াড অফ ডেথের কথা চিন্তা করে আপনি এখানে একজন প্রথাগত সেন্টার ফরওয়ার্ড নিয়ে আসলেন।
সো এটা একটা আপনার হ্যাঁ, এখন আপনি হয়তো বা রাইট একটা ডিসিশন নিয়েছেন যে আমার টিমে একজন সেন্টার ফরওয়ার্ড দরকার, আরো একজন ওই ব্যাকআপ হিসেবে সেন্টার ফরওয়ার্ড দরকার, কিন্তু আপনি কি এটা এর আগে চিন্তা করেন নাই? যখন ফার্স্ট টাইম আপনি স্কোয়াডটা ঘোষণা করেছেন তখন কি চিন্তা করেন নাই? তা এখন কি আবার আপনাকে চিন্তা করতে হইতেছে যে আমার স্কোয়াড অফ ডেথের কথা চিন্তা করতে হইতেছে, আমার একজন অ্যাটাকিং মিডফিল্ডার চাই না, আমার একজন সেন্টার ফরওয়ার্ড চাই, এমন ধরনের চিন্তা ভাবনা আপনি করতেছেন? হ্যাঁ, আপনি হয়তো চিন্তা ভাবনা করছেন যে এই জায়গায় আপনি রদ্রিগোকে দিয়ে কাজটা চালাইতে পারবেন, এই জায়গায় আপনি রাফিনহাকে দিয়ে কাজটা চালাইতে পারবেন, আপনি হয়তো বা এমন ধরনের চিন্তা ভাবনা করছেন। বাট তারা আসলে যতদিন ব্রাজিল জাতীয় দলে খেলছে, বিশেষ করে আমি যদি এখন রাফিনহার কথা বলি, তিনি কি ব্রাজিল জাতীয় দলে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলছে? হ্যাঁ, আপনি এখন বলতে পারবেন যে বার্সেলোনায় তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতেছে, এই জন্য তাকে হয়তো বা এই জায়গায় রেফার করতে পারতেছে। বাট ভাই, আপনারা যারা বার্সেলোনার খেলা দেখতেছেন, আপনারা যারা বার্সেলোনার রাফিনহার ম্যাচগুলো দেখতেছেন, আসলে কি রাফিনহা বর্তমানে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলে, নাকি ওই যে লেফট উইং এর সাইড থেকে হাফ স্পেসটাকে কাজে লাগায়? মানে আপনারা যারা ভাই রাফিনহার খেলাটা দেখেন তারা আপনারা বলতে পারবেন যে রাফিনহা বার্সেলোনাতে একজন একেবারে প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলে না। হ্যাঁ, তিনি কখনো লেফট উইঙ্গার, কখনো লেফট হাফ স্পেসটাকে কাজে লাগায়, কিংবা কখনো লামিনে ইয়ামালকে যখন উঠিয়ে নেওয়া হয় তিনি রাইট উইঙ্গার হিসেবে খেলে। তো এই জায়গায় আপনি দেখতে পারতেছেন যে রাফিনহাকে যদি বিবেচনা করেন তাহলে কোনো প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার সে না। এখন আপনি যদি এই জায়গায় রদ্রিগোর কথা হিসাব করেন, হ্যাঁ রদ্রিগো মোটামুটি প্লে মেকিং করতে পারে, বাট একজন প্রথাগত প্লে মেকার তো সে না। আপনি এই জায়গায় রদ্রিগোকে দিয়ে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কাজ চালাবেন, আসলে এটাতে ব্রাজিল কতটুকু বেনিফিট পাবে? আমরা কিন্তু দেখছি বিগত বেশ কয়েকটা টুর্নামেন্টে কিংবা বিগত বেশ কয়েকটা ম্যাচে কিন্তু আমরা দেখছি যে রদ্রিগো সেন্টার ফরওয়ার্ড এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলে, বাট অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে সে সেই লেভেলের সার্ভিস দিতে পারতেছে না, তিনি গোল করাইতে পারতেছে না, গোল করতে পারতেছে না। তিনি যখন সেন্টার ফরওয়ার্ডে খেলেন, হ্যাঁ তখন একটা দুইটা গোল করতে পারতেছে। তো এই জায়গায় আপনার একটা উইকনেস রইল না। আপনি এই জায়গায় প্রথাগত সেন্টার মিডফিল্ডার কাকে খেলাবেন? আপনি যেহেতু মাতিয়াস কুনাকে এই জায়গায় রেফার করে রেখেছেন যে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলবে, তাকে কি আপনি একজন প্রথাগত অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলাবেন? দেখুন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে যে প্লেয়ারগুলোকে নেওয়া হয় তাদের পাসিং অ্যাবিলিটি ভালো লাগে, তাদের আপনার অ্যাসিস্ট করার অ্যাবিলিটি লাগে। এখন আপনি যদি মাতিয়াস কুনার দিকে দেখেন, তার ফিনিশিংটা বেশ ভালো, হ্যাঁ এই জায়গা থেকে হয়তোবা তিনি গোল করতে পারবেন, কিন্তু আপনি যদি তার অ্যাসিস্টের দিকটা দেখেন, আপনি যদি তার পাসিং অ্যাবিলিটির কথা বলেন, তাহলে দেখতে পারবেন যে সে এতটা আহামরি ভালো করতে পারতেছে না। এই সিজনে উনত্রিশটা ম্যাচ খেলে মাত্র চারটা অ্যাসিস্ট করছে। তো একজন অ্যাটাকিং মিডফিল্ডারের অ্যাসিস্টের অবস্থা কি এরকম হওয়া উচিত? উচিত না। তো এই জায়গায় আমি বলবো যে ভাই, বল দাবির মতো একটা কাজ করছে কোচ ডোরিভাল জুনিয়র, যেখানে একজন প্রথাগত অ্যাটাকিং মিডফিল্ডার না নিয়ে এই জায়গায় নেওয়া হয়েছে সেন্টার ফরওয়ার্ড, আর যাকে নেওয়া হয়েছে এনড্রিক, সে কি ফর্মে আছে?
দেখলাম যে ভাই তার ডিসিপ্লিন ইস্যু তো বেশ বাজে। আপনি যদি লা লিগার ডিসিপ্লিন ইস্যুটা দেখেন তাহলে দেখতে পারবেন যে সে নাম্বার দুই নম্বরে অবস্থান করতেছে। কয় মিনিট খেলছে লা লিগাতে? ডিসিপ্লিন ইস্যুতে ইস্যুতেই সে দুই নম্বরে অবস্থান করতেছে। তাকেও কিন্তু এই জায়গায় রেফার করা হয়েছে, যিনি কিনা তেমন একটা আহামরি ফর্মে নাই, আর ডিসিপ্লিন ইস্যু তো ফতে ফতে গেছে। এখন ভাই এই জায়গাটাতে কি আন্দ্রেস পেরেরাকে রেফার করা যাইতো না? অথবা অস্কার, যিনি কিনা Brazil লিগে বেশ ভালো ফর্মে রয়েছে। ভাই Brazil লিগটা তো ডোরিভাল জুনিয়রের পছন্দের একটা লিগ, ওইখান থেকে তো প্লেয়ারদেরকে বেশি রেফার করা হয়। তো ওই জায়গায় কেন কোচ ডোরিভাল জুনিয়র অস্কারকে রেফার করলো না? অস্কার তো বেশ ভালো ফর্মে আছে, সো তাকে কি একটা চান্স, একটা একটা চান্স দেওয়া যেত না? হ্যাঁ, এই জায়গায় এখন আর্জেন্টিনার সঙ্গে খেলা, কলম্বিয়ার সঙ্গে খেলা, সো তাদের ন্যারো স্পেস, ন্যারো ডিফেন্স ভাঙতে হলে তো এমন কিছু ক্রিয়েটিভিটি পাস দরকার যে পাসগুলা থেকে Brazil এর চান্স ক্রিয়েট হবে, আপনার হান্ড্রেডে হান্ড্রেড গোল্ডের চান্সগুলো ক্রিয়েট হবে। এমন পাসের জন্য তো অস্কার অথবা আন্দ্রেস পেরেরা টাইপের যে মিডফিল্ডারগুলো রয়েছে তাদেরকে দরকার ছিল, বাট আপনি নেন নাই। সো এই জায়গায় একটা বলদামি আপনি আবার একবার করে নিলেন। সো এখন আপনারা যারা ভাবতেছেন কোচ ডোরিভাল জুনিয়র এই দল নিয়েই আর্জেন্টিনা এবং কলম্বিয়ারে হারাই দিব, উইদাউট নেইমারকে ছাড়া কলম্বিয়াকে হারাই দিব কিংবা আর্জেন্টিনাকে হারাই দিব, আপনারা আমি বুঝতেছি না আসলে এখন কোন আশা ভরসায় কোচ ডোরিভাল জুনিয়রের উপর এমন ভরসা আপনারা করতেছেন, আমার আমার মাথায় আসে না। সো সব কথার এক কথা হচ্ছে ভাই, পৃথিবীতে আপনি অনেক কোচ দেখতে পারবেন যারা বলদামি করে, যারা মেন্টালি অনেকগুলা ডিসিশন নেয়। এদের মাঝে যদি আপনি লিস্ট করেন, আমার মনে হইতেছে যে Brazil কোচ ডোরিভাল জুনিয়র এখন সবার উপরে থাকবে, সে এই জায়গাটাতে লিডারশিপে থাকবে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil কোচ ডোরিভাল জুনিয়র যে টিমটা Brazil এর স্কোয়াডটা ঘোষণা করেছে এবং পরবর্তীতে যেই সাবস্টিটিউট সরি পরবর্তীতে যে প্লেয়ারগুলোকে ড্রপ করা হয়েছে, ওই ড্রপ করা প্লেয়ারগুলো থেকে যে নতুন প্লেয়ারগুলোকে ইনক্লুড করা হয়েছে, এই ব্যাপারে আপনাদের মতামত কি? আমার কাছে একটা জিনিস এই পরিবর্তনে ভালো লেগেছে, সেটা হচ্ছে অ্যাডারসনের জায়গায় লুকাস পেরিকে ডাকা হয়েছে, যিনি কিনা লিগ ওয়ানে দুর্দান্ত ফর্মে রয়েছে, যিনি কিনা ভাই মোটামুটি পেনাল্টিও সেভ দিতেছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? কোচ ডোরিভাল জুনিয়র বলদা মার্কা কোচ ডোরিভাল জুনিয়র মেন্টাল মেন্টালের টপ ক্লাসে থাকা কোচ ডোরিভাল জুনিয়রকে কিছু আপনারা বলে যান।